প্রকাশ থেকে বিকাশ বলছি স্যার, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন স্যার। আপনাকে আন্তরিক শুভেচ্ছার সহিত জানানো যাচ্ছে, আসন্ন ঈদ উপলক্ষে আমাদের প্রকাশ থেকে দশটি লটারির আয়োজন করেছিল এবং স্যার আপনি জেনে খুশি হবেন যে লটারির প্রথম পুরস্কার হচ্ছে একটি কার, মানে একটি গাড়ি, এবং সর্বশেষ পুরস্কার হচ্ছে একটি টর্চ লাইট।
আমি কি টর্চ লাইট জিতছি?
না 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 স্যার, আপনি টর্চ লাইট পাননি, আপনি পেয়েছেন দ্বিতীয় পুরস্কার Bajaj Discover hundred twenty five.
ও হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, what a good news, what a good news, বলেন বলেন।
এবং স্যার আপনি জেনে খুশি হবেন যে ডিসপ্লেসমেন্ট হচ্ছে one twenty four C C.
Sir সিসিমিসির দরকার নেই, মোটর সাইকেল পাইছি তাই তো কত। স্যার আমি কি এখনই নিতে আসবো?
না স্যার, আপনি এখন নিতে আসবেন না, আমরা আপনাকে ইনফর্ম করার জন্য ফোন করেছি। স্যার আমাদের আসলে একটা আয়োজন করা হয়েছে, অনুষ্ঠানের মাধ্যমে আমরা দশজনকে পুরস্কার হাতে তুলে দিব। কেমন স্যার? যেটা চব্বিশে এপ্রিলে আপনাদের হাতে পৌঁছে যাবে sir।
Thank you, thank you, what a good news, what a good news. হ্যাঁ বলেন বলেন বলেন
স্যার একটু অনুগ্রহপূর্বক কিছু ইনফরমেশন দিয়ে সহায়তা করবেন।
বলেন বলেন, কি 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 ইনফরমেশন? হ্যাঁ
যেহেতু রেজিস্ট্রেশন করতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের পুরো নামটা বলুন।
হ্যাঁ, মোহাম্মদ শামসুদ্দিন।
স্যার আপনার রেজিস্ট্রেশনটি কনফার্ম করার জন্য আমি আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়েছি, একটা পিন কোড নাম্বার পাঠিয়েছি। আপনি একটু কাইন্ডলি আমাকে পিন কোড নাম্বারটি বলবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, থ্রি টু ফোর ওয়ান।
অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
হ্যাঁ ওকে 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 ওকে,
স্যার আরেকটা বিষয় স্যার, হ্যালো হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
বলেন বলেন।
স্যার আমাদের প্রকাশ থেকে কিন্তু অনেকেই ফোন করতে পারবে, এরকম অনেক প্রতারক চক্র আছে, আপনাকে ফোন করে স্যার এরকম ভুয়াভাবে ভুয়া সেজে, ভুয়া কাস্টমার প্রতিনিধি সেজে আপনাকে ফোন করবে স্যার। আপনি অনুগ্রহপূর্বক কোনো প্রকার পাসওয়ার্ড বা কোনো প্রকার পিন কোড কিন্তু শেয়ার করবেন না, কেমন স্যার?
আমি কি বলো, হ্যাঁ আমি একজন পুলিশ, আমি কি অত বলদ? পৃথিবীর কাউরে দেব না, একটা লোককে আমি আর কোনো পিন কোড দেব না, আপনি কনফার্ম থাকতে পারেন। <laughs> What a good news.
অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। প্রকাশ থেকে বিকাশ বলছি।